টেলিভিশন অনলাইন টেলিভিশন অন করার পর শুরু হয়ে যাবে সকাল সাতটা তিরিশ মিনিটে শুধুমাত্র তৈরি পত্রিকার পর দিয়ে অনুষ্ঠানের প্রধান তার বক্তব্যে আরো বলেন চিন্ত্যা করছে মাথা চিন্তাত কাঁচে ও আর বলবেন না বা আপনার সেই সকালে ঘুম থেকে উঠে শুরু করে আর তার বলা শেষই হয় না বাবা যেন আশা সদরে হাত ভুলিয়ে মেরেছেন এবং চার মিঠ ভাই আপনি জানেন এই সেই সফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের কোর্স

দুর্দান্ত বল গিয়ে মুখে টিকে থাকতে পারলেন না মিস্টার টনি ব্লেয়ার মিস্টার টনি ব্লেয়ার ফিফার বর্ষে সেরে প্লেয়ার স্বীকৃতি পাওয়ায় নিউ নিউ মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন আমি বলো ফুল গো চন্দে চন্দে দুলিয়ালন্দে আমি বনফুল ও এই ধরনের তৃণলতা পতাকা যা ঔষধি গাছ হিসেবে পরিচিত গাছ সম্পর্কিত বিজ্ঞানী जगदीशচন্দ্র বসু সর্বপ্রথম তুলিদেবন অভিযান শুরু করেন কোন অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে আরও বলেন যে কত সুন্দর বিলের লাগে ইনজেরা এর जिंदगी যতক্ষণ যতক্ষণ নেবরা আর এনএডি সোডিয়াম অনেক সময় ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে ক্যান্সার ভ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে নেই কথা বলছিলাম এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মিশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সোলাস্টার অঞ্চলে সীমানার বাইরে এরই মধ্যে দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো দুই উইকেটে

সৌদি আরবের এক অজ্ঞাত নামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান এর মধ্যে যে তার অর্থ শতরান পুরা করলেন মৃত ভাই আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা কেল নিয়ে তেলে না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ মন্ত্রী আরো বলেন তেল ডাল আটা ময়দা সুজি সহ সকল ভোজ্য দাম কমানো হবে আগামী বত্রিশ সাল নাগাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুনছিলেন আবহাওয়াটা এবার খেলার খবর গ্যাস রান্না হয়ে গেল এবারে খাবারকে আপনি পরিবেশন করুন আজকের এই অনুষ্ঠানে আগত নারী পুরুষ ডাডা বদ্দা ডিভাইজন যারা এসেছে সবাইকে আপনাদেরই খাবারটি দিবেন এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে ইনশাআল্লাহই ওয়াইনি মিট করার বহুত হয়েছিল পাসপোর্ট হয়েছে বুঝতে চলুন বাচ্চা বাচ্চা এবং দুই থেকে তিন দিনে ডিমান্ডে নিয়েছেন ডিউটি পুলিশই হত্যাযোগ্য সম্পর্কে কিছু না বললে সোডিয়াতে কই বলেছেন আগুন আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুরু করছি আপনাদের স্বাগত অনুষ্ঠান আল্লাহ হাফেজ